মালদায় আচারের আমের স্লাইস করার ব্যবসা বাড়ছে। জেলার বিভিন্ন প্রান্তে স্লাইস করার কারখানা গড়ে উঠেছে। আচারের আগে আম কেটে স্লাইস করে তা লবণে মিশিয়ে সংরক্ষণ করা হয়। বছরভর এইভাবে থেকে যায় আমের স্লাইস। এই সংরক্ষণ করা আমের স্লাইস মূলত ভিন রাজ্যে রপ্তানি করা হয়। মালদার এই স্লাইস গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র সহ দেশের বিভিন্ন প্রান্তে রপ্তানি হয়। এই স্লাইস থেকে মূলত আমের আচার তৈরি করা হয়। অমৃতি, সদুল্লাপুর, মিল্কি, বুধিয়া, কুতুবগঞ্জ সহ মালদা জেলার বিভিন্ন প্রান্তে এখন এই কারখানা গড়ে উঠেছে। জেলায় এরকম প্রায় সত্তরটি স্লাইস তৈরির কারখানা রয়েছে। অমৃতিতেই রয়েছে পনেরোটি কারখানা। স্লাইসের ওজনের কুড়ি শতাংশ লবণ মেশানো হয়। সাধারণত আশ্বিনা আমের আচার তুলনামূলক ভালো হয়, তাই আশ্বিনা আমের স্লাইস করেন ব্যবসায়ীরা। ইদানিং হিমসাগর, ল্যাংড়া, ফজলি আমেও স্লাইস করা হয়। আমের দামের ওপর সংরক্ষিত স্লাইসের দাম নির্ধারিত হয়।
আপনাদের এখানে কি চলছে, কি কাজ হচ্ছে এখানে?
হ্যাঁ, এইখানে স্লাইজের কাজ হচ্ছে, টুকরির কাজ হয়, সবই কিছু হচ্ছে, ভালো জিনিস হচ্ছে।
এখানে কোন প্রজাতির আমগুলো ব্যবহার করা হয়?
এখানে বেশিরভাগ কাজে লাগছে সালাইজ আসি না। তারপরে যেটা আছে তা আপনার ভ্যারাইটিসের যে হচ্ছে টুকরিগুলা, এটা ভ্যারাইটিসের মালে হয়, সব রকম হয়, হিমসাগর, লেখরা, ফজলি সব আমের হয়।
আপনারা কীভাবে প্রিজার্ভ করেন? এই যে স্লাইস করা হচ্ছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটাই স্লাইজ হচ্ছে, আমরা রিজার্ভ করলাম, রিজার্ভ থেকে এইটা থেকে আমরা কোম্পানি ডেলিভারি করি।
কোথায় কোথায় যায়?
আমাদের মাল সব জায়গায় যায়, গুজরাট যায়, নাসিক যায়, আহমেদাবাদ যায়, সব জায়গায় ভালো ভালো জায়গা যায়।
এই প্রিজার্ভ করে কতদিন রাখা হয়?
এটা সালভর যায়, এক সাল রাখা যাবে। হ্যাঁ, এক সাল।
আচ্ছা, আপনাদের এই প্রিজার্ভের কাজ কবে থেকে শুরু হয়েছে?
এটা আমাদের হয়ে গেল মোটামুটি দু মাসের মতন চলে গেল। হ্যাঁ
মোটামুটি আগস্ট অবধি চলবে।
হ্যাঁ, এখন চলবে।
কত কর্মী আছে আপনার এখানে?
আমার কর্মী কাছে কমসে কম পঁচাত্তরটা মেয়ে ছেলে ডেলি খাটে।
পঁচাত্তর জন।
হ্যাঁ, তারপরে বেশি সাইকুলারে যখন হয়ে যায় তো একশো দেড়শো দুশো অবধি থাকে।
আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে কত মাল রাখার জায়গা তৈরি আছে?
আমার এইখানে জায়গা রাখার আছে মোটামুটি একশো টন, দুশো, তিনশো, তিন চারশো টন রাখার জায়গা আছে আমার।
তিন চারশো টন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আমি রেজার্ভে রাখতে পারবো, তিন চারশো টন আমি রেজার্ভে রাখতে পারবো, এরকম ব্যাপার আছে।
এই অমৃতি এলাকায়
এটা অমৃতি বানিয়াগ্রাম এলাকা।
আচ্ছা, আপনার এমনি কতদিন ধরে এই ব্যবসা?
এটা আমি অনেক, আমি পুরাতন লোক আছি, অনেক দিন থেকে ব্যবসাটা আমার বাবা করছিল, তারপরে আমি করছি। আমরা কমসে কম পঞ্চাশ বছর থেকেই এটা মালের আমরা আছি এর মধ্যে।
ও, বংশ পরম্পরা চলে আসছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ।
Malda Today.